আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াম্মি কুকস পরিবারের সবাইকে পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা। ইয়াম্মি কুকস পরিবারে আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি কাঁচা আলুর কাবাব। কাঁচা আলু দিয়ে আমরা নানা রকমের রেসিপি করে থাকি। আজকে এই কাঁচা আলু দিয়ে এই মজাদার কাবাবটা যদি না দেখেন তাহলে মিস হয়ে যাবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে এই কাবাবটা তৈরি করেছি। দুর্দান্ত সাথে ইফতারের টেবিলে এটা আপনি রাখতে না রাখতেই কিন্তু একেবারে আজান দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু এটা বুটমুড়ি খাওয়ার আগেই কিন্তু এটা খেয়ে ফেলবেন, এমন একটি মজার কাবাব। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ আলু কুচি আর নিয়ে নিয়েছি হাফ কাপ মুরগির মাংসের কিমা। আপনারা চাইলে এখানে গরুর মাংস নিতে পারেন। নিয়ে নিয়েছি হাফ কাপ কাঁচা পেঁয়াজ কুচি, হাফ কাপ ধনিয়া পাতা কুচি, এক চা চামচ দিয়ে দিয়েছি ব্ল্যাক পেপার, যেটা কালো গোলমরিচ গুঁড়া, স্বাদ মতন নিয়ে নিয়েছি লবণ, কোয়াটার চা চামচ নিয়ে নিয়েছি আমি মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ নিয়ে নিয়েছি রসুন বাটা, কোয়াটার চা চামচ নিয়ে নিয়েছি আদা বাটা। আপনারা চাইলে এখানে আদা রসুন গুঁড়াটা দিতে পারেন। কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি আপনার জিরা ধনিয়া গুঁড়ো, কোয়াটার চা চামচ দিয়ে দিলাম আপনার চাট মশলা, আর কোয়াটার চা চামচ দিয়ে দিলাম একটু গরম মশলা, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। সামান্য একটুকু কাঁচা মরিচ ছিল না, বোম্বে মরিচটা দিয়ে দিয়েছি সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পাউরুটিটাকে ব্রেড ক্রাম করে নিয়ে নিয়েছি। আপনার চাইলে এটাকে ছোট ছোট করে দিতে পারেন, এভাবে গুঁড়ি করে দিলে কিন্তু খুব সুন্দরভাবে শেপটা হয়ে যাবে। এখানে ভুলেও কখনো পানি অ্যাড করবে না, ভালোভাবে এটাকে কষলিয়ে মেখে নিতে হবে। আর এটা মাখার পরে ভুলেও আপনারা এটাকে রেস্টে রাখবেন না, তাহলে এটাতে পানি ছেড়ে দিতে পারে। তো প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুকটাকে ফলো করেন প্লিজ আমার ফেসবুকটাকে ফলো করে দিবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। তো পাউরুটিটাকে আমি ব্লেন্ডারে আপনার ব্লেন্ড করে নিয়ে কিছু গুঁড়ি আপনার কাবাবে দিয়ে দিয়েছি আর কিছু গুঁড়ি রেখে দিয়েছি। এভাবে আমি এটাকে ভালো করে আপনার সবগুলাতে লাগিয়ে নিচ্ছি। এটা আপনারা ফ্রোজেন করে এক মাসও রাখতে পারেন, তবে এটাতে ডিমে না চুবিয়ে তারপর এটা একটা স্টিলের প্লেটে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর্যন্ত ফ্রিজে রেখে শক্ত করে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। এখন আমি ডিমে চুবিয়ে প্রত্যেকটি কাবাবটাকে এভাবে তৈরি করে নিচ্ছি। খুবই মজাদার, একদম অল্প সময় অল্প উপকরণ। আমরা যখন বাজার থেকে আনতে যাই, একটি কাবাব যদি আনতে যাই সেটা পনেরো থেকে বিশ টাকা পঞ্চাশ টাকাও নিতে পারে। তো ওভাবে বাজার থেকে পোড়া তেলে না খাইয়ে নিজেরা ফ্রেশভাবে খেতে পারেন এই মজাদার। শুধু এটা ইফতার বলতে ইফতার না, এটা বিকালের নাস্তা হিসাবেও কিন্তু আপনারা খেতে পারেন সনাতন ধর্মরা। যাদের আমরা যেমন করেন আমাদের যখন রোজা চলে যাবে তখন তো আমাদের বিকালের নাস্তা হিসাবে আমরা সবাই কিন্তু এভাবে তৈরি করে খেতে পারি।
তো এটাকে ভাজতে হবে আট থেকে দশ মিনিটের মতো, মিডিয়াম আছে। তা আমি এক পাট হয়ে যাওয়ার পরে অন্য পাট দিচ্ছি। এখানে অল্প অল্প করে আমি একটু ডিমের এটা দিচ্ছি, হাত দিয়ে অল্প অল্প করে ডিম দিচ্ছি যাতে একটু জালি জালি হয়, দেখতে কিন্তু খুব সুন্দর হয়। তো এভাবে করে নেড়ে চেড়ে দিতে হবে, খুব আলতো হাতে ভাবে করতে হবে। এতটা মুচমুচে হয় আপনারা বানালে বুঝতে পারবেন। তো আপনারা বানিয়ে অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টস পেলে আমি অত্যন্ত খুশি হব আর নতুন নতুন ভিডিও তৈরি করতে আমি আগ্রহ প্রকাশ করতে পারবো, যাতে আমার প্রিয় বন্ধুরা আমাকে সাপোর্ট করেছে। তো এভাবে আপনারা তৈরি করতে পারেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, নিজেরা তৈরি করে খাবেন। কেমন হয়েছে অবশ্যই আমার কাছে ভালো লেগেছে বিধায় আমি আপনাদের সাথে শেয়ার করেছি এমন মজার কাবাবটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা আলু আর একটা ছোট্ট একটা গাজর দিয়ে এই মজাদার কাবাবটা কিন্তু তৈরি করে নিতে পারেন। ব্যাস, কাবাবটা হয়ে গেল। এখন আমি তেলটাকে ছেঁকে নিচ্ছি। চলে এসেছে রমজান। রমজানে কিন্তু আমরা নানা রকমের রেসিপি তৈরি করে থাকি। তার এই নানা রকমের রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে ভিজিট করে সাথে থাকবেন। তো এখন আমি তেল ঝরিয়ে নিয়ে নিলাম। নিয়ে এখন আমি এখানে একটা টিস্যু দিয়ে দিলাম, যাতে অবশিষ্ট তেল থাকলে সেটাও কিন্তু আপনার টিস্যুতে চুষে নেবে। এরকম গরম গরম আমি এই কাবাবগুলো যখন তৈরি করি তখন কিন্তু ইফতারের পাঁচ থেকে দশ মিনিট আগে কিন্তু আমি এগুলা কিন্তু রেডি করতে থাকি। তখন কিন্তু গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। আর চিকেন তো বাচ্চাদেরই খুবই পছন্দ। তা আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে কতটা ইয়ামি হয়েছে। চিকেনটাও কিন্তু একেবারে পারফেক্টভাবে হয়েছে। আট থেকে দশ মিনিট ভেজে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।